ACS এর কম্প্যাক্ট বুক পঁচিশ সালেরটা আমার কাছে এখনও আছে, তারপরও আমি ছাব্বিশ ব্যাচের ACS এর কম্প্যাক্ট বইটা আনছি শুধুমাত্র রিভিউ করার জন্য। আর এই বইটা রিভিউ করার আগে বাজারে যত প্রচলিত বই আছে, যেমন আমরা যেগুলা বোর্ড পরীক্ষার আগে আগে পড়ি বা টেস্ট পরীক্ষার সময়গুলোতে পড়াশোনা করি, ওইগুলা যেমন test paper, made easy, supplement বা উদ্ভাসের কোশ্চেন ব্যাংক বা যে কোনো টাইপের কোশ্চেন ব্যাংক, তো ওইগুলা থেকে খুঁটিনাটি আর এটার খুঁটিনাটি ইন ডিটেলস নিয়ে আমি একটা রিভিউ টাইপের একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। আর এই বইটা ভাই প্রথম দিকে আমি একটু মিঠা মিঠা কথা বলতে পারি, কারণ এটা অ্যাকচুয়ালি ডিজার্ভ করে। অ্যান্ড then আস্তে আস্তে এই জিনিসটা তিতা হইতে পারে, কারণ কোনো বই পৃথিবীতে পারফেক্ট না। বাট এই বইটা আপনার জন্য পারফেক্ট হবে কিনা ডিটেলস জানতে হলে আপনি কমপ্লিট দেখতে পারেন। তো শুরুতেই বলি ভাই, বাজারে প্রচলিত বইগুলা থেকে এটা আসলেই স্ট্যান্ড আউট করে এটার প্রিমিয়ামনেস, রয়্যালনেস বা কোয়ালিটির উপর দিয়ে। কিন্তু ভাই উপর দিয়া ফিটপাট ভেতরে সদরঘাট হলে তো কোনো লাভ নাই। চলেন আমরা ইন ডিটেলস ভিতরে ডাইভ করি। তো প্রথমে যদি আমি একটা সাবজেক্টের স্পেসিফিক কোনো অধ্যায় শুরুতেই খুলি, তাহলে আমি দেখতে পাবো Board Question Analysis. এর মাধ্যমে ভাই ওই চ্যাপ্টার বা অধ্যায় থেকে সৃজনশীলের জন্য কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে বা কোন কোন টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন টপিক অ্যাটলিস্ট পরীক্ষার আগে স্কিপ করলেও যদি ওই অধ্যায়টা স্কিপও করেন কোন দেখা যাওয়া উচিত, এগুলো আপনি ডিটেলস অ্যানালাইসিস পাবেন। এবং লাস্ট ইয়ারগুলাতে এই অধ্যায় থেকে কয়টা বহু নির্বাচনী প্রশ্ন আসছে ইত্যাদি আপনি ডিটেলস পেয়ে যাবেন। তারপর যদি আমরা একটু আগাই তাহলে দেখতে পাবো Formula section, যেখানে ভাই ওই অধ্যায়ের যতগুলা সূত্র বা ফর্মুলা আছে প্রত্যেকটা visualization সহ পেয়ে যাবেন। তারপরে যদি আমরা আরেকটু আগাই তাহলে দেখতে পাবো সৃজনশীল বা ক্রিয়েটিভ কোশ্চেন সিকিউ এটার সেকশন, যেখানে ভাই Rhombus Publication এটা ভাই একটু ওয়াইজ ডিসিশন নিয়ে একটা স্টেপ নিছে, যেটা হলো কম্প্যাক্ট করে দিছে প্রত্যেকটা সৃজনশীল টপিক ওয়াইজ দিয়ে। যেমন মনে করেন আপনার একটা কোশ্চেন ঢাকা বোর্ডে একটা অধ্যায় থেকে একটা টপিকের কোশ্চেন আসছে, সেম ওই কোশ্চেনটা একটু চেঞ্জ করে দিয়ে চট্টগ্রাম বোর্ডেও আসছে। তো এই দুইটা প্রশ্নই একটা টপিকের সেম, তাই কমন, তাই এই দুইটা প্রশ্নই মার্চ করে ওই প্রশ্নের পাশে ঢাকা বোর্ড বা বিগত কোন কোন বোর্ডে এই প্রশ্নটা আসছে ওইটা দিয়ে দিছে। এরকম করার কারণে যেখানে টিপিক্যাল টেস্ট পেপারগুলোতে পঁচানব্বই প্লাস ভাই কোশ্চেন আছে, সৃজনশীল কোশ্চেন থাকে, এখানে এগুলা কইমা এসা পঁয়ত্রিশ প্লাস সৃজনশীল প্রশ্ন আছে। আর এইটা ভাই হেল্প করবে, প্রচুর হেল্প করবে। আবার ডিসঅ্যাডভান্টেজ আছে, যেমন হেল্প করবে আপনি যখন একটা সৃজনশীল কমপ্লিট করবেন বা একটা সৃজনশীল আপনি শেষ করবেন, সমাধান করবেন, আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে যে এতগুলা বোর্ড পরীক্ষার সৃজনশীল শেষ করার মতো বা ক্যাপাবিলিটি আপনার এখন হয়ে গেছে। বাট একটা কোশ্চেন থাকা যায় যে একটা টপিক থেকে একটা সৃজনশীল করলে কি এনাফ কিনা। আচ্ছা, তোমরা যারা ফেসবুক ইউটিউবে ডিস্ট্রাকশনের জন্য বাঁচতে পারতেছো না, রিলস স্ক্রোল করো সারাদিন, তাহলে তোমরা এই অ্যাপটা ইউজ করতে পারো। এটা হলো সোশ্যাল সেন্ট্রি অ্যাপ। এই অ্যাপটা ইনস্টল করার পর তুমি জাস্ট এই বাটনে ক্লিক করলে তোমার ফেসবুক ইউটিউব চালাইতে পারবা, ক্লাস করতে পারবা, পোস্ট করতে পারবা, সব কিছু করতে পারবা। বাট যখনই তুমি রিলস বা শর্ট বা ইনস্টাগ্রামে রিলস দেখতে যাবা, তখনই এটা তোমার রিলস ব্লক করে দিবে। অ্যান্ড এই অ্যাপটা আমি নিজে বানাইছি, এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ, প্লে স্টোরে আপলোড আছে, তুমি চাইলে প্লে স্টোর থেকে ডাইরেক্টলি ডাউনলোড করে নিতে পারো। অ্যাপটার নাম সোশ্যাল সেন্ট্রি। তারপর যদি আমরা একটু আগে যাই, তারপরেও এখানে আরেকটা জিনিস আছে যে এরা কিন্তু পঁয়ত্রিশটা যে কোশ্চেন দেওয়া, এইটা বোর্ড পরীক্ষার, বিগত বছরে বোর্ড পরীক্ষার কোশ্চেন, কিন্তু কোনো কলেজের প্রশ্ন না। সেক্ষেত্রে আবার দেখলাম যে পঁয়ত্রিশ প্লাস আরও কয়েকটা এক্সট্রা প্রশ্ন দেওয়া, যেগুলোর সমাধান দেওয়া নাই, কিন্তু ওইগুলা কিভাবে দেওয়া, বিগত বছরের প্রশ্ন প্লাস বোর্ডের প্রশ্ন প্লাস বিগত বছরে যে এই বছরগুলোতে যে কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্ন, ওইটা অনুযায়ী প্যাটার্ন ধরে সবগুলো টপিক অনুযায়ী কমন আসতে পারে বা এই টাইপের প্রশ্ন আসতে পারে, ওই রকম আরও এক্সট্রা বাইশটা প্রশ্ন দেওয়া। তো টোটাল প্রশ্ন দেওয়া আছে পঞ্চান্ন প্লাস, এর মধ্যে পঁয়ত্রিশটা প্রশ্নের উত্তর সহ দেওয়া বোর্ড পরীক্ষার, আর যে বাইশটা এক্সট্রা এই টাইপের আসতে পারে ওটা শুধু প্রশ্ন দেওয়া, আর একটা নিচে কিউআর কোড দেওয়া, যেটা স্ক্যান করলে আপনি ওই প্রশ্নের উত্তরটাও দেখতে পারবেন। অ্যান্ড তারপর যদি আমরা আসি তাহলে ভাই ক খ দেওয়া, যেটা এসিএল এর ACS এর বললাম যে একটা অনন্য বৈশিষ্ট্য, টপিক ওয়াইজ ক খ গুলা দেওয়া, জ্ঞানমূলক টপিক ওয়াইজ দেওয়া। যেমন একটা অধ্যায় যে একটা টপিক, ওই ওই টপিক থেকে কতগুলো ক খ আছে ওইটা দেওয়া, তারপর আর একটা টপিক এরকম। আর অন্যান্য বই ঘাইটা দেখলাম যে ওরা যে প্রশ্নগুলা দিছে ক খর জন্য, ওইখান থেকে এই ACS এর এই বইটাতে ক খর প্রশ্নের পরিমাণ বেশি আছে, ভালোই বেশি আছে। তো ধারণা করা যায় যদি আপনি এরকম স্টুডেন্ট হয়ে দেখেন যে ভাই আমি বই খুলা টুলা দেখবো না, এটা টানা মুখস্থ করে যাবো ভাই, আমি আসলে মানে কমন পাইতে পারেন এরকম আর কি। তারপর যদি এমসিকিউ সেকশনে যাই ভাই, এমসিকিউ সেকশনেও এরকম দেখছি ভাই এমসিকিউ বেশি দেওয়া আছে, আর এমসিকিউগুলো শর্টকাট সহ দেওয়া আছে, মানে যদি কোনো এমসিকিউ শর্টকাট দিয়ে সলভ করা যায় ওইটাও দেওয়া আছে, সলভ কিভাবে করবেন ইন ডিটেলস ব্যাখ্যাও দেওয়া আছে। ওভারঅল ভাই আমার কাছে ভালোই লাগছে। আমারে যদি বলেন কমপ্লেন করার মতো কোনো জায়গা আছে কিনা, আমি সবগুলা বই ঘাটার পর বলবো যে কমপ্লেন করার মতো জায়গা আছে, কারণ কোনো বই পারফেক্ট হওয়া পসিবল না। এটা একটা কম্প্যাক্ট সিরিজের বই ভাই, এই বইতে যদি ভাই আমি কমপ্লেনগুলো যদি করি, মানে তারপর যদি এই বইটা যদি কমপ্লেন অনুযায়ী সাজায় বা দিয়ে দেয়, তাহলে ভাই এইটার গাইডের মধ্যে কোনো পার্থক্য থাকবে না ভাই। ওকে, সো কমপ্লেন করলে ভাই সূত্র সূত্র দেওয়া আছে, কিন্তু সূত্রের প্রত্যেকটা জিনিসে ব্যাখ্যা ওইরকম ভাবে দেওয়া নাই, দু একটার ব্যাখ্যা দেওয়া আছে। যেমন মনে করেন আপনার যদি একটা অধ্যায়ের একটা সূত্র এফ ইকুয়ালস টু সামথিং, তো ওই যে লেটারগুলা ওইটা পাশে চিত্র তো দেওয়া আছে, কিন্তু যদি প্রত্যেকটা লেটার আইডেন্টিফাই করে দেওয়া হতো, এ দিয়ে এটা মিন করছে, বি দিয়ে এটা মিন করছে, দেখছি আইডেন্টিফাই করা আছে, কিন্তু দুই একটা আরো কিছু কিছু মিসিং। তো এটা আমি ভাই একেবারে এন্ট্রি লেভেলের গাধা স্টুডেন্ট বা যে স্টুডেন্ট জীবনে বই খুলেও নাই সে যাতে বুঝে এই জন্য বলছি। আর দ্বিতীয় কথা হলো ভাই, টেস্ট পেপারের মতো, যেহেতু এটা আমরা টেস্ট পেপারের রিপ্লেসমেন্ট হিসেবে বা একজন শিক্ষার্থী যখন এই বইটা কিনবে, এই বইয়ের দাম ভাই চার হাজার টাকা, কিন্তু ওয়েবসাইটে Rhombus Publication ওয়েবসাইটে এই বইটা সেল করে বত্রিশশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। তো তাদের আবার বই হলো physics, chemistry, higher math, biology, চারটা subject, first paper second paper মিলে আপনি যদি বত্রিশশো টাকায় বইটা কিনেন তাহলে আপনাকে আইসিটি বইটাও ফ্রিতে দিয়ে দিবে। আমরা এইচএসসি পঁচিশ ব্যাচ ছিলাম ভাই, আমাদের সময় বইটার দাম ছিল আটত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা ভাই ডিসকাউন্টে দিছিল। কিভাবে ভাই ফুল সিলেবাসের বই বত্রিশশো টাকা দেয় ভাই, I have no idea. Maybe তারা নতুন মার্কেটে এই জন্য মার্কেট গ্র্যাব করার জন্য হয়তো বা করছে, বা আমার কোনো ভুল ইনফরমেশন আমি জানা থাকলেও হইতে পারে। তো কেউ যদি এই সম্পর্কে ধারণা থাকে বা আমি কোনো ভুল বললে ভাই কমেন্ট বক্সে কারেক্ট করে দিবেন, আমি চেষ্টা করব কমেন্টটা পিন করে দেওয়ার, যাতে করে আমার যে যেইগুলো ভুল বলছি বা কোনো যদি ইয়া থাকে এটা শুধরায় যায়। অ্যান্ড ওভারঅল যদি ভাই আমারে বলেন রিভিউ দিতে বা রেটিং দিতে, ভাই আমি নাইন পয়েন্ট ফোর থ্রি এরকম রেটিং দিব। আর আপনি যদি চান যে ভাই এই একটা বই কেনার পর কি আমি এটার উপরে ভরসা করতে পারি, ভাই হ্যাঁ করতে পারেন। তো আচ্ছা, আপনি যেহেতু ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সেক্ষেত্রে আপনার জন্য একটা গিফট আছে। আপনি যদি ACS সিপি এই কিওয়ার্ডটা লেখা কমেন্ট বক্সে কমেন্ট করেন তাহলে আপনার ইনবক্সে একটা ডাউনলোড লিঙ্ক চলে যাবে, যেটা হলো ACS এর কম্প্যাক্ট বুকের পিডিএফটা। তো সেক্ষেত্রে আপনি ওই পিডিএফটা দেখে আপনি নিজের ডিসিশনটা নিজে নিয়ে নিতে পারবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এই ধরনের কন্টেন্ট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন।